কই ঢুকছে? এই তোর বাপের দুই পায়ের মাঝখান দিয়ে আয় রে আয় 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 টেপা, তুই কোন দিক দিয়ে ঢুকলি? তুরতুরের খালি তুরতুরেরই বুদ্ধি। এই যে একজন গেস্ট আসছে বাসায়, গেস্টকে খাওয়ানো হচ্ছে, আর তুরতুর বসে বসে দেখছে। তুরতুর তার বাবার দেখো পাছার নিচ দিয়ে ঢুকে গেছে। আর আর উপর বসে পড়ো তো একটু দেখে তো তোমার ওয়েট মানাতে পারে নাকি। আর একজন হাড্ডি মাংস সব খেয়ে ফেললো, দেখো গেছে ঘ্যাচ খেয়ে ফেললো, ঘেঁচে ঘ্যাচ একবারে খেঁচে ঘ্যাচ খেয়ে ফেললো। আর একজনে বসে বসে দেখতেছে। তুমি তো একবারে ঘেমে নিয়ে উঠেছো, দেখো তো এটা তুরতুরকে দেখাও।
হ্যাঁ, ওই যে
ও তুরতুরু, হাড্ডিগুলো কেমন করে খাচ্ছে দেখছো একবারে।
এটা হচ্ছে মা বিড়াল।
এটা হচ্ছে মা বিড়াল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে মা বিড়াল।
ওই যে দুটো বাচ্চা আসে, একটা ঢুকে না, ওইটাকে মা।
মা বিড়াল আজকে আসছে বাসায় বেড়াতে, খাওয়া দাওয়া খেতে।
পানি টানি তো নাইস না।
এখন পানি টানি সব শেষ খাওয়া, এই যে সে সব একবার চেটে পুটে খেয়ে ফেলছে।
চল বাবা দিয়ে আসি, চল চল
যাও মা বিড়াল, তুমি তোমার বাচ্চাদের কাছে চলে যাও।
চল রে
তুরতুরে যাবে, তুরতুরে যাবে, যা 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 তুরতুর যা যা, বাপের পিছনে পিছনে যা, চল নামাজ পড়ি আমরা, চলো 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 চলো। ওই যে তুরতুর বাসা চেনেই না, ও বাসা কোন দিকে?
এদিকে না না না, সে এখন যাবে না, আরাম পাচ্ছে।
সে আরাম পেয়েছে। এটা হচ্ছে মা বিড়াল, আবার আসবেন একটু পরেই।
যাও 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 যাও।
ওই দেখো সে খেয়ে দিয়ে এখন বসে বসে এখানে মানে ইয়ে হচ্ছে, আরাম নিচ্ছে। এই জিভে টিপ বের করে করে সুন্দর করে চাটুপুটু চাটুপুটু করছে। আমার তুরতুর আবার ফাঁক দিয়ে দৌড় না দেয়। খাওয়া হয়েছে, পেট ভরছে মেহমান? ওই আসতেছে তুরতুর। মেহমান পেট ভরছে তোমার? মেহমানের পেট ভরেছে, বোঝা গেছে তার খাবারের মানে মুখের গঠন দেখে। এই যে আরেকজন চলে আসছে, তুমি কিন্তু ভুলে দৌড় দিও না। এই দৌড় দিবে না দুজন একজনেও, মারামারি নো মারামারি, নো দৌড়, কোনো দৌড় দৌড়ি হবে না, মারামারি হবে না। চলো আমরা এখন নামাজ পড়বো। এই যে আসা যাবে না, আর কোনো মারামারি হবে না। এই তুরতুর, যে মা বিড়াল, তুমি খেয়েছো বুঝেছি, তোমার চাটুপুটু, তুমি এখন ওখানে থাকো, আবার খাবার দেওয়া হবে তোমাকে একটু পরেই। এই যে দুজন, এই যে আমার নাগিনী যোগিনী দুইজন, টিনটিন আর তুরতুর। টিনটিন এখনো খায়নি, টিনটিন খাবে, কারণ তার পেট শুকিয়ে গেছে, মা নামাজ না পড়তে তো খাওয়াতে পারছে না। আগে নামাজ তারপরে খাওয়া, ঠিক আছে? চলো এই চলো পুচু পাচু চলো।